নে বল।
হ্যাঁ, আমি জি বাংলা অডিশনে চান্স পেয়েছি।
ও জি বাংলার অডিশনে চান্স পেয়েছে সারেগামা পাতে।
সারে গা মামা
সেরকম কিছু না, আসলে স্কুলে, ওদের স্কুলে সারেগামা পায়ের অডিশনের জন্য আসছে কালকে 18 তারিখ। তো তাই আমি ওকে বললাম তুইও নাম দে, পার্টিসিপেট কর।
আমি খুব ভালো গান গাই। হ্যাঁ।
ওকে বললাম তুইও নাম দে আর দুটো গান প্র্যাকটিস কর, গান তো তুইও পারিস। তো দেখো কেমন করে ভাবটা, লজ্জায় লজ্জার লতিকা।
গাইস গাইস, আমাকে কদিন পরে আপনারা টিভিতে দেখতে পাবেন। হ্যাঁ।
ভালো গান করে সিলেক্ট হবে, তারপরে তো অডিশনে চান্স পেতে হবে, কিন্তু তার আগে তোমাকে অডিশনটা দিতে হবে না।
গাইস, আমরা আজকে মেলায় যাব। গাইস, আজকে আমরা আজকে
তো চল খাওয়া দাওয়া করে গানটা প্র্যাকটিস কর। ভুলে গেছি,
আমরা আজকে মেলায় যাব।
মেলায় যাব, মেলায় নিয়ে যাব, গানটা ঘরে গান প্র্যাকটিস করো।
কিন্তু লাল ঝুটি কাকাতুয়াটা রিড ভুলে গেছি,
আর লাল ঝুটি কাকাতুয়া, আমরা সবাই রাজা, এগুলো করো। দুটো গান ভালো করে করে যা, তাহলেই হবে, তারপর যা হবে হবে।
রবীন্দ্রসঙ্গীত বলে কাকাতুয়াটা ভুলে গেছি।
ঠিক আছে চলো আগে ভাত খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
Good night guys.
মাথা ঘুরছে, 11টা বেজে গেছে বাজতে গেলে কি। তো চলো খেয়ে নিই।